হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Ritticksusmita vlogs-এ সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো চলো আজ সকাল সকাল ব্লগটা শুরু করলাম। চলে এসেছিলাম বাজারে মাংস নিতে। তো এই দেখো মাংস নিতে চলে এসেছি। আর আমি কিন্তু বরাবরই এই কাকুর দোকান থেকে মাংস নিই। কাকুর দোকানের মাংসটা বেশ ভালো। আমাদের এখানে সবাই এই কাকুর দোকান থেকেই মাংস নেয়। তো অনেকটাই মাংস নিয়ে নিয়েছিলাম। আজ একটু চিকেন কষা করব আর কালকে বানাবো বিরিয়ানি, তো সেই জন্যই মাংস নিতে চলে এসেছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর বাজার করতে আমার বেশ ভালো লাগে বিয়ের আগের থেকেই। তো এই দেখো তারপরে নিয়ে নিয়েছিলাম একটু মিষ্টি। আর মিষ্টি নিতে এসে যা বৃষ্টি শুরু হয়েছে, বাপরে বাবা, আমি তো রেনকোট পরে বসে রয়েছি, এত বৃষ্টি। আর এই দোকানের মিষ্টিগুলোও দারুণ লাগে আমার, সেজন্য মিষ্টি নিতে চলে এসেছিলাম। এই দেখো আমি কিন্তু রেনকোট পরে তারপরে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখো এত বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে আর কি বলবো, এই রেনকোট পরে আমাকে বাড়ি যেতে হবে। তো যাই হোক, বৃষ্টিটা একটু কমে গেল। তারপরে আবার রেনকোট খুলে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো রেনকোট টেনকোট খুলে নিয়েছি। এবার হচ্ছে বাড়িতে যাওয়ার পালা। আর এই যে দেখো আমার গাড়ি রয়েছে, এবার যাব বাড়িতে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস বাজার থেকে তো চলে এসেছি। এবার হচ্ছে সকালের খাওয়া দাওয়া করব। সকালে হচ্ছে লুচি খেয়েছিলাম, এখন হচ্ছে ভাত খাবো। তো কী কী দিয়ে খাওয়া দাওয়া করি চলো তোমাদের সঙ্গেও দেখাই। ভাত টাত খেয়ে নিই, মা বললো আগে ভাত টাত খেয়ে নে পরে মাংসটা রান্না করবি। তা মাই কিন্তু সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। তো চলো ভাতটা কী কী দিয়ে ভাত খাচ্ছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এই যে দেখো এখানে রয়েছে রুই মাছ ভাজা, আলু সেদ্ধ, আলু ভাজা, আর রয়েছে ডাল। তো এই দিয়ে এখন ভাত খাবো। দুপুরে হবে চিকেন। চলো খেয়ে নিই। আর ওইদিকে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো অলমোস্ট সব গুছিয়ে নিয়েছি। এখানে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা আলু সব কিছুই সব গুছিয়ে ফেলেছি। এখন হচ্ছে মশলাটা আজকে মিক্সিতে হবে না, পাটায় করবো, কারণ পাটার মাংস খেতে খুব ভালো লাগে। মিক্সিতে মশলা করলে সেই মাংসটা তো টেস্টি হয় না। তো করে নিই। এই যে এখন মশলা বাটবো, রেডি করে রেখেছি, তারপর হচ্ছে রান্নাটা করবো, দেখতে থাকো। তো গাইস এই দেখো রান্নাঘরে চলে এসেছি, স্নান টান করা কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে খেতে বসে পড়েছি। তো ভাত টাত বাড়া হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি কী কী দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। তো এই দেখো এইদিকে হচ্ছে ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর এটা হচ্ছে আমার। রয়েছে শসা, লেবু, আর রয়েছে চিকেন কষা, আর হচ্ছে গরম গরম ভাত। আজকে দুপুরবেলা এই দিয়েই খাবো। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর কিন্তু খুব বৃষ্টিও হচ্ছে আমাদের এখানে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো আমাদের কিন্তু পকোড়া ভাজা চলছে, এই যে আর পকোড়া ভাজছে এই যে আমার কাকি, কি বাবা। তো এই যে দারুণ হচ্ছে, তোমাদের তো খাওয়াতে পারবো না, তাই ভিডিওতেই পাঠিয়ে দিচ্ছি, তোমরা কে কে খাবে খেয়ে নাও।
তো গাইস এই দেখো আমাদের কিন্তু পকোড়া রেডি হয়ে গেছে। এই যে সবাই রয়েছে, সবাই একটু হাই করো। ওই ওর মুখ দেখা যায় না কেন?
ও লুকিয়ে রয়েছে।
এই হাই কর, হাই কর। ও সুন্দর দেখতে তো, এই জন্য ও তাকাচ্ছে না। তো এই যে আমরা এই যে কে কে খাবে পকোড়া চলে আসো, এই যে আমাদের পকোড়া রেডি। তো আমরা এখন খেয়ে নিই, পরে আবার কথা হবে। টাটা, সবাই একটু টাটা করে দাও। টাটা। এ হচ্ছে সব থেকে বেশি পকোড়া খেয়েছে, আমরা ভাগেই পাইনি। আর এ তো খেয়েই যাচ্ছে নন স্টপ, নন স্টপ, এর মুখ বন্ধ হয় না, আর ও খেয়েই যাচ্ছে।
আমি খাইনি।
আর এই যে আর খাইনি, আর আমি তো খাইনি, আমি জাস্ট এই যে আমার এই চারটে পকোড়া দিয়েছে ভাগে, আমি এই চারটে।
আরে সব ওই শেষ করেছে।
তো দেখো কি করছে সব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। এই যে খেয়ে নিচ্ছে, এইমাত্র মুখে দিলাম।
মোটেও না, ও সব থেকে বেশি খেয়েছে।
সব থেকে বেশি গেছে ও, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে গাইস, বিশ্বাস করো।
না না, ও বেশি খেয়েছে।
শেষ। এই দেখো এদিকে কিন্তু লুচি ভাজা হচ্ছে। এই যে দেখো কত সুন্দর বেলেছে আমার বৌদি, খুব সুন্দর বেলেছে, আর কিন্তু গোল গোলও হয়েছে। আর এইদিকে হচ্ছে আলুর দমটা হচ্ছে, যারা তোমাদেরকে দেখাই। এইদিকে দেখো আলুর দমের কালারটাও কিন্তু দারুণ এসছে না, দারুণ লাগছে দেখতে। তো লুচিগুলো ভাজা হোক, আর এইদিকে কিন্তু ও বেলছে, ও বেশ ভালো বেলতে পারে। আমার অত গুণ নেই, আমার ভালো হয় না। তোমরা যারা কম বেশি আমার ব্লগ দেখো, যা তোমরা জানো আমি অত পারি না, কিন্তু ও আবার লুচি টুচি খুব সুন্দর বানায়।
এত সুন্দর বিরিয়ানি বানায়।
এই যে দেখো কত সুন্দর বেলেছে। তো যাই হোক, আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে দেখো লুচি কিন্তু হয়ে গেছে, আর এখানে আলুর দমটাও হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে নিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর লুচিগুলো কিন্তু বেশ ফুলেছে, তোমাদের তো আগেই বললাম আমার বৌদি খুব সুন্দর লুচি বানায়। আর এই যে আলুর দমটা আমি করেছি, লুচিগুলো আমি ভেজেছি, ও বেলে দিয়েছে। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হবে।
কালকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ব্লগটা শেষ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আর পরের দিনে আজকে কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ হচ্ছে সানডে, সানডে মানে তো আমার বাড়িতে বিরিয়ানি হবে, তো চলো দেখতে থাকো।
তো এই দেখো বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে মাংস রান্না করার জন্য আলু ভাজা হচ্ছে, এদিকে হচ্ছে বেরেস্তা কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে মেটে আর কচকচে কষা হবে। কার কার ভালো লাগে মেটে কচকচে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু ভাতও হয়ে গেছে। তো চলো ঝটপট বিরিয়ানিটা হচ্ছে রান্না করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এইদিকে হচ্ছে বিরিয়ানি চিকেনটা, এই যে দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা, দেখেছো? দারুণ লাগছে না? আর আমি কিন্তু বিরিয়ানির পিসগুলো একদম 100-150 গ্রামের করে করে নিয়ে এসেছি। আর এইখানে হচ্ছে তোমার সব গোছানো রয়েছে, যে আলু ভাজা হয়ে গেছে, বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখানে দুধ গুলে রাখা রয়েছে, আমি ফুড কালার ইউজ করি না। এখানে স্যালাড কেটে রাখা হয়েছে, আর এখানে বিরিয়ানি রাইসও হয়ে গেছে। আর এই হাঁড়িতে দম দেবো। তো ঝটপট করে রান্নাটা করে নিই, তারপরে আবার যখন খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস এই দেখো আমাদের বিরিয়ানি রেডি, একদম গরম গরম, আর গন্ধটা যা বেরিয়েছে না, দারুণ দারুণ। আর এখানে স্যালাড কাটাও রয়েছে। তো যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, স্নান টান সব কমপ্লিট। এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এটা হচ্ছে আমার, আর এদিকে হচ্ছে বৌদির। আর কলা পাতায় আজকে বিরিয়ানি খাচ্ছি। তো দেখো দারুণ লাগছে কিন্তু, তাই না বিরিয়ানিটা? তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
জন্মদিন উপলক্ষে বিরিয়ানি খাওয়াচ্ছে আজকে।
তো গাইস এই যে এখন আমরা বিরিয়ানি খেতে, তো এই দেখো এবার হচ্ছে আমি খেতে বসে পড়েছি। এখান থেকে একটু আলু নিতে হবে, এই দেখো আলু, আর চিকেনের থেকে একটু চিকেন নিতে হবে, এই যে চিকেন দিয়ে এবার খেতে হবে।
হ্যাঁ,
এই দেখো দারুণ দারুণ। আমি তো বিরিয়ানি লাভার, আমার মতো কে কে এরকম বিরিয়ানি লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছে খেতে, আমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো, আর কলা
আজকে কিন্তু সত্যি বিরিয়ানির কালারটা কিন্তু আজকে আরো বেশি ভালো হয়েছে।
পাতায় বিরিয়ানি মানে একটা আলাদাই স্বাদ। তো এই যে একটু গ্রেভি নিয়ে নিই, দিয়ে এবার।
গাইস সবাই মিলে খুব ভালো মতো করে বিরিয়ানি খেলাম, আর বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তোমরাও বলো কেমন হয়েছিল। তো ব্লগটা আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। যারা আমার ফেসবুক থেকে ব্লগটা দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলে লক্ষ্য রাখতে হবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। গুড নাইট অল, সকালে সুস্থ থাকবে, ভালো থাকবে।